লামিন ইয়ামালের সৌভাগ্য মেসির সংস্পর্শে আসার কারণে নয়, মেসি ইয়ামালের সংস্পর্শে আসায় সৌভাগ্যের দেখা পেয়েছেন, এমন মন্তব্য করেছেন ইয়ামালের বাবা। স্পেনের নতুন সেন্সেশনের সাথে আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী অধিনায়কের পুরনো এক ছবি ভাইরাল হয়ে যখন নতুন আলোচনা ফুটবল দুনিয়ায়, তখন এই অদ্ভুত মন্তব্য করে হইচই ফেলে দিয়েছেন ইয়ামালের বাবা। মৌনির নাসরাউই ছিলেন সেই ভাগ্যবান পিতাদের একজন। একটি সামাজিক কাজের অংশ হিসেবে যার সন্তানকে নিজ হাতে গোসল করিয়েছেন মেসি। ইউরোতে সর্বকনিষ্ঠ গোলদাতা বনে যাওয়া ইয়ামাল স্পেনের ফাইনালে ওঠার অন্যতম কারিগর। মাত্র ষোলো বছর বয়সী এই ফুটবলার মেসির ছোঁয়া পেয়েই এতটা আশান্বিত, এমন আলাপ চলছে মেসির ভক্তদের মাঝে। তবে ইয়ামালের বাবা নাসরাউই জানালেন ঠিক উল্টো কথা। তিনি মনে করেন মেসি ইয়ামালকে কোলে নিতে পেরেছিলেন বলেই তার কেরিয়ার হয়েছে এতটা সমৃদ্ধ, জিতেছেন বিশ্বকাপ, বনে গেছেন সর্বকালের অন্যতম সেরা খেলোয়াড়। স্পেনের এক সংবাদ মাধ্যমকে ইয়ামালের বাবা বলেন, মেসির সাথে ইয়ামালের ছবিটা কাকতালীয়। ইয়ামালের যেখানে পৌঁছানো উচিত সেখানে সে পৌঁছেছে। হয়তো মেসি আমার ছেলের কাছ থেকে আশীর্বাদ পুষ্ট। আমার কাছে আমার সন্তানই সেরা, শুধু ফুটবল নয়, সব কিছুতেই। ফাইনাল ম্যাচ মাঠে বসে দেখতে নাসরাউই ছুটে যাচ্ছেন জার্মানিতে ছেলের কাছে। তিনি বলেন, স্পেনের সব খেলোয়াড়ের জন্য আমার গর্ব হচ্ছে। আমি অন্য সবার মতোই বেশ উপভোগ করছি। আমি জানতাম ইয়ামাল বড় তারকা হয়ে উঠবে, বাবারা এটাই চান। অবশ্য ইয়ামালের বাবা হয়তো এখনও ঠিক বুঝে উঠতে পারেননি ছেলে তার বড় তারকা তো হয়ে উঠেছেনই। ফুটবল অঙ্গনের অনেকে স্পেনের এই বিস্ময় বালককে এখনই আখ্যায়িত করছেন মহাতারকা বলে। Siam Chowdhury, B D Sports Time.